অপরাধ হয়ে গেলে তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ খুশি হন, আল্লাহ সন্তুষ্ট হন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন তওবা করলে। বান্দা অপরাধ করে ক্ষমা চাইলে এটা তার অধিকার, তার কাছে ক্ষমা চাইতে হবে। তার হক হচ্ছে তার ভুল হয়েছে, তওবা করতে হবে, তার কাছে ক্ষমা চাই। যখনই বান্দা ভুল স্বীকার করে ক্ষমা চায়, আল্লাহ খুশি হয়ে ক্ষমা করে দেন। সম্মানিত উপস্থিতি, তার উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কথা বলছিলেন। কথা বলতে গিয়ে একটা পর্যায়ে এসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, হে গোলাম, ছোট মানুষ তো, এজন্য আদর করে বলছেন, হে বৎস, ইহফাদিল্লাহ ইহফাদা ইহফাজুক, তুমি আল্লাহর অধিকার সংরক্ষণ করো, আল্লাহ তোমার অধিকার সংরক্ষণ করবেন। তুমি আল্লাহর অধিকার দিয়ে দাও, তোমার যেটা অধিকার আল্লাহ দিয়ে দেবেন। ইহফাদিল্লাহ তাজিদহু তুজাহা, তুমি আল্লাহর প্রতি পূর্ণ আস্থাশীল হও, আল্লাহর হক সংরক্ষণে পূর্ণ আস্থাশীল হও, তাহলে তুমি আল্লাহকে কাছে পাবে, তোমার প্রয়োজনে আল্লাহকে পাশে পাবে। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে। ওয়াইজা স্তানতা ফাস্তাইন বিল্লাহ, যখন সাহায্য সহযোগিতা লাগে সেটা আল্লাহর কাছেই চাইবে। এরপরে বলছেন ওয়ালাম, জেনে রাখো, আন্নাল উম্মাতা লাবিস্তামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। যদি সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে তোমার কোনো উপকার করতে চায়, তাহলে তোমার কোনো উপকার করতে পারবে না, কেবল ততটুকু ব্যতীত যতটুকু আল্লাহ তোমার তাকদীরে লিখে রেখেছেন। ঠিক সারা পৃথিবীর মানুষ যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, তাহলেও কোনো ক্ষতি করতে পারবে না, কেবল ততটুকুই হবে যতটুকু তোমার তাকদীরে লিখে রেখেছেন। যে হাদিস আবু দাউদের মধ্যে বর্ণিত হয়েছে সহিহ সানাদ। সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি আপনার উপকার করতে চায়, সম্ভব নয়, আল্লাহ যতটুকু করবেন ততটুকু। সারা পৃথিবীর মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আপনার ক্ষতি করতে চায়, তাহলে কিছুই করতে পারবেন না, ততটুকুই ক্ষতি হবে যতটুকু আপনার তাকদীরে লেখা আছে। সম্মানিত উপস্থিতি, তা আসুন আল্লাহর অধিকার আমরা নিশ্চিত করব।
সমাজ কি বলবে, দেশ কি বলবে, জাতি কি বলবে, প্রশাসন কি বলবে, এটা নয়। আমি মুসলিম, আমি ইবাদত করবো আল্লাহর, আল্লাহর ইবাদত নিশ্চিত করব, আল্লাহর জন্য ইবাদত করব, শিরিক করব না। এটা নিশ্চিত করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার আপনাকে আযাব থেকে আযাব থেকে আল্লাহ বাঁচিয়ে দেবেন। আসুন আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
আমাদেরকে বোঝার তৌফিক দান, মেনে নেওয়ার মেজাজ দান।